আজকে আপনাদের এখানে আসার সময়ও একটা দৃশ্য দেখে আমার মন জড়িয়ে গিয়েছে। ওই যে ধোলাইপাড় মোড়, ঢাকা যাত্রাবাড়ি, বহুদিন পর্যন্ত ঘেরাও করা ছিল, ভেতরে কি জানি না। আজকে আসার সময় ইতিপূর্বে আমার নজরে পড়েনি, আসার সময় দেখলাম ঘেরাও নাই, খুলে ফেলা হয়েছে। যতদিন ঘেরাও ছিল আমার ভেতরে একটা ভয় কাজ করছিল যে দীর্ঘদিন যাওয়ার পরে কি জানি আবার হয়ে যায় হঠাৎ করে, কারণ পাবলিকের লম্বা টাইম চলে গেলে আন্দোলনের গতিও থেমে যায়, রক্ত ঠান্ডা হয়ে যায়, এরপর যদি আবার আগের জিনিসে দাঁড়িয়ে যায় কি হবে। আজকে আসার সময় দেখে মনটা জড়িয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখে মনে হয়েছে একটা ঝর্ণার কাজ প্রায় সম্পন্ন হওয়ার পথে। বাস্তবে কি হবে আমি জানি না, কিছুদিন পর হয়তো বোঝা যাবে। তবে ডিজাইনটা দেখে মনে হয়েছে ঝর্ণা বা এই টাইপের কিছু একটা বানাতে যাচ্ছে। দেখে মনটা জড়িয়ে গিয়েছে। কত হাউকাউ করলো নাস্তিক আর নাস্তিকদের দালালরা, এমনকি তারা সরকারকে পর্যন্ত অনেক ক্ষেত্রে উস্কে দিতে চাইলো আমাদের বিপক্ষে, এবং এটাকে কেন্দ্র করে কত আলেমকে কতভাবে হয়রানির শিকার হতে হয়েছে। কিন্তু দেরিতে হলেও আলহামদুলিল্লাহ ইসলাম আর মুসলিম উম্মার বিজয় হয়েছেই হয়েছে। তা আমি নিশ্চিত যে নাস্তিকরা এই জমিনে সুবিধা করতে পারবে না। আপনাদের গ্রামে গঞ্জের মানুষদেরকে নাস্তিকরা যদি দাওয়াত দিতে যায়, গরিব দুঃখী জনতাকে যদি ওরা বোঝাতে চায়, এলিট শ্রেণী তো কম, ধনী শ্রেণী তো কম, গরিব শ্রমিক মজদুর শ্রেণী তো বেশি, এদেরকে বোঝাতে যাক না। আমরা কোরআনের কথা যত সহজে বোঝাতে পারি আরামের সাথে, ওরা কি পারবে মনে হয়? এমন মাইর খাওয়া খাবেই যে আপনারা যদি কোনো নাস্তিক আসে আপনাদেরকে দাওয়াত দিতে, কি মনে হয় ও আর জান নিয়ে ফিরে যেতে পারবে? পাবলিক এমন গণধোলাই দিবে, ওর তো হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যাবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। আমি ওদেরকে নিয়ে কারণে বেশি চিন্তিত না, আমি বেশি চিন্তিত দুইটা গোষ্ঠী নিয়ে। তবে একটার নাম বলবো না আজকে, অন্যটা বলি, সেটা হলো এই সেকুলার ফেতনা নিয়ে। অর্থাৎ যারা নিজের অজান্তেই যে বেঈমান হয়ে গেছে, ইসলামের বড় একটা অংশকে অস্বীকার করে বসেছে, কোরআনের হাজার হাজার আয়াতের প্রতি ঈমান নাই করে ফেলেছে, এটা যে জানেই না, নিজের অজান্তেই সে এখন কোরআনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, নিজের অজান্তেই রাসূলের ওয়ারিসদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। আমি সবচাইতে বেশি চিন্তিত তাদেরকে নিয়ে। তো বলবেন করণীয় কি? করণীয় হলেই যে আপনারা এখানে যুবকরা যারা আছেন, বিশেষভাবে মাদ্রাসার হন, সাধারণ হন, বা যারা মাহফিলের আয়োজন করেছেন এই যুবকরা হন, অন্যান্য যুবকরা হন, প্রত্যেক যুবকের প্রতি আমি একটা মনের আকাঙ্ক্ষা ব্যক্ত করি, জীবনে আর দেখা হোক বা না হোক সমস্যা নেই, কিন্তু কথাটা আপনারা সকলে রক্ষা করার চেষ্টা করবেন। প্রতিটা ব্যক্তি এক একজন দায়ীতে পরিণত হবেন। দায়ী বোঝেন? দায়ী মানে দ্বীনের দিকে যে দাওয়াত দেয় তাকেই দায়ী বলে। আপনারা এখানে যারা এসেছেন প্রত্যেকেই ন্যূনতম হলেও দ্বীনের বুঝ রাখেন বলেই তো এখানে এসেছেন। দুই চারজন থাকতে পারেন যারা আমাদেরকে মনিটরিং করতে এসেছেন যে আমার দলের বিপক্ষে কিছু বলে কিনা, আবার কোনো ব্যাপার স্যাপার ঘটে কিনা, এটা বাদে বেশিরভাগ যারা এসেছেন একটা দ্বীনের বুঝ থেকেই তো এসেছেন। তো দ্বীনের বুঝ যতটুকু আপনার ভেতরে আছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এটা অন্যদের কাছে পৌঁছে দেন। আমি, আপনি, আমরা শুধু হুজুর জাতিরা সকলের কাছে পৌঁছতে পারবো না। যে যে সার্কেলে আছেন, ভার্সিটিতে থাকেন, কলেজে থাকেন, যেখানেই থাকেন, আপনার এই দিনের দাওয়াতটাকে ব্যাপক করবেন তো ইনশাআল্লাহ। যাকে যেভাবে বোঝালে সহজ হয়, কেউ বই পড়তে ভালোবাসে তাকে দিনে দুই চারটা বই কিনে দেন না, আরে টাকা নিয়ে এত চিন্তা করেন না, আল্লাহ তাআলা আপনাকে পোষায় দেবে ইনশাআল্লাহ। আপনার দেওয়া হাদিয়ার বই পেয়ে সে যদি সঠিক লাইনে ফিরে আসে, সারা জীবন যত আমল করবে আল্লাহ তাকে তো সওয়াব দিবেই, ওর সমপরিমাণ সব হাদিয়া উপহার গিফট হিসাবে আল্লাহ আপনাকেও দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যে বই পড়তে অভ্যস্ত না, তবে লেকচার শুনতে অভ্যস্ত, তাকে কিছু লেকচার দিয়ে দেন, যা অথবা যে এগুলোতে কোনো প্রভাবিত হবে না, কোনো আলেমের কাছে নিয়ে আসলে অথবা দিনদার কোনো ভাইয়ের কাছে নিয়ে গেলে বুঝালে, কনভিন্স করলে ধীরে ধীরে সে লাইনে আসবে। মেহনত করেন না, হাল ছাড়ছেন কেন? আপনার দুশ্মন যত খারাপ হোক ফেরাউনের চাইতে তো খারাপ না। আল্লাহ তাআলা নবী মুসাকে বলে দিচ্ছেন, ফাকুল লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ফেরাউনের সাথে নরম নরম কথা বলবা যাতে সে উপদেশ গ্রহণ করে অথবা আল্লাহর ভয় অন্তরে ধারণ করে। তা আপনি নবী মুসার চাইতে বড় বুজুর্গ হয়ে যান নাই, আর আপনার প্রতিপক্ষ সে ফেরাউনের চাইতে বড় নিকৃষ্ট হয়ে যায় নাই, তো এত সহজেই হাল ছাড়ছেন কেন? কিছু মেহনত করেন না। আরে আমি যুবকদেরকে মাহফিলের আগেও রুমে বলে এসেছি, আরে শোনো, যে ওমর বের হয়েছিল নবীর কল্লা কাটবে বলে, আল্লাহ যখন ওই ওমরের মোড়টা খালি ঘুরিয়ে দিয়েছেন নবীজির দোয়ার বরকতে, এমন হওয়া হয়েছেন যে আল্লাহর নবী নিজে বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো ওমর। যে নবীর কল্লা কাটতে বের হয়, যেই সাহস আবু জাহলও তখনও করে নাই, কিন্তু ওই নিকৃষ্ট কাজ যে করে, আল্লাহ যখন দিক ঘুরিয়ে দেন সে এমনভাবে জ্বলে ওঠে। তা আপনি তো জানেন না যার পেছনে মেহনত করছেন সে আগামী দিনের অমর হয়ে যায় কিনা। যদি হয় এ উম্মার বড় উপকার হবে ইনশাআল্লাহ। খালেদ বিন ওয়ালিদের নাম শুনেছেন আপনারা? যদি জিজ্ঞাসা করেন ইসলামের ইতিহাসে সবচাইতে বড় সেনাপতি কে, সবাই বলবেন খালেদ বিন ওয়ালিদ। কিন্তু এই খালেদ সেই খালেদ যার কারণে উহুদ যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়েছে, যার কৌশলের কারণে মুসলমানরা নিশ্চিত বিজয়ী হওয়ার পরও আবার এমনভাবে রক্ত ঝরিয়াতে হয়েছে, সত্তর জন এক ময়দানে শহীদ হয়েছে, আল্লাহ নবীর দাঁত পর্যন্ত শহীদ হয়েছে, আল্লাহ নবীর আপন চাচা হামজার বুক চিরে কলিজা বের করে সেটা পর্যন্ত হিন্দা চিবিয়ে খেয়ে ফেলেছে। তাহলে যেই খালেদ বিন ওয়ালিদের কৌশলের কারণে এত বড় ট্র্যাজেডি ঘটে গেল, মুতার যুদ্ধের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহ সেই খালেদের দ্বারাই গোটা সিস্টেমটা, গোটা যুদ্ধটার রেজাল্টটাকে আল্লাহ ঘুরিয়ে দিল। আল্লাহ নবী বলেন ফাফুতিহা লাহু, তার দ্বারা আল্লাহ বিজয়ের পথ সুগম করে দিলেন তিন তিনজনের শাহাদাতের পরে। সুতরাং প্রত্যেকে দাওয়াতের মেহনত করবেন তো ইনশাআল্লাহ। তবে দাওয়াতের মেহনত করতে গিয়ে আবার পাপ কইরেন না, ওইটার দায় আমরা নেব না। যে হুজুর দাওয়াতের গুরুত্ব যেহেতু বুঝিয়েছেন, তাহলে একটু মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে আমার সাবেক সম্পর্ক যাদের সাথে আছে হারাম রিলেশন, তাদেরকেও তো একটু বোঝানো দরকার, না হলে তারা আগুনে পুড়ে ছাই হলে এটার দায় কে নেবে? না রে ভাই, নিয়ত ভালো হলেই হবে না, তরিকাও ভালো হওয়া লাগবে। না হলে ছেলেরা মাদ্রাসায় পড়াবেন এই নিয়তে পরকিয়া করা বা জিনা করাকে জায়েজ হবে নাকি আপনার জন্য? যে আমি পোলা যেমনই হোক আমি তো মাদ্রাসায় দেবো, তা সুতরাং কাজ একরকম করলেই হলো, নিয়ত তো ঠিক আছে। না, নিয়ত ঠিক থাকলেই খালি চলবে না, তরিকাও ঠিক লাগবে। কাপড় ধুইতে হবে, কিন্তু পেশাব দিয়ে সারাদিন ধুইলেও পাক হবে না, পবিত্র পানি দিয়ে ধৌত করতে হবে। তা আমি প্রত্যেকের প্রতি অনুরোধ রাখি, প্রত্যেকেই দায়ী হবেন ইনশা আল্লাহ। নবী দায়ী ছিলেন কি না? চারো খলিফা দায়ী ছিলেন কি না? জান্নাতে সুসংবাদ প্রাপ্ত আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী দায়ী ছিলেন কি না? তো তারা যদি দায়ী হতে পারেন, তাদের পথে আমাদের পথ, তাদের আদর্শে আমাদের আদর্শ। আমাদের বড় টিভি চ্যানেল নাই, আমাদের বড় বড় দৈনিক পত্রিকা নাই, আমাদের আন্তর্জাতিক পর্যায়ের মিডিয়া নাই, কিন্তু আমরা প্রত্যেকে এক একটা মিডিয়া হয়ে যাব ইনশাআল্লাহ। ওরা ওদের হলুদ মিডিয়া দিয়ে কত প্রপাগান্ডা চালাবে, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে মিলে মেহনত করলে এই জমিন থেকে সকল ফিতনা দূর হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।